হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ মাতা দেবকী ও পিতা বসুদেবকে যখন কংসের কারাগার থেকে মুক্ত করতে গিয়েছিলেন, তখন মাতা দেবকী শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেছিলেন, পুত্র, তুমি স্বয়ং ভগবান হয়েও আমাদের মুক্ত করতে তোমার এত সময় লাগলো কেন? তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, মাতা দেবকী, আগের জন্মে আপনি আমাকে চোদ্দ বৎসরের জন্য বনবাসে পাঠিয়েছিলেন। এই কথা শোনার পর মাতা দেবকী অবাক হয়ে গেলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, আগের জন্মে আপনি মাতা কৈকেয়ী ছিলেন, পিতা দশরথের কথায় আমাকে চোদ্দ বৎসরের জন্য বনবাসে পাঠিয়েছিলেন। তখন মাতা দেবকী জিজ্ঞাসা করলেন, তাহলে মাতা কৌশলা কে ছিলেন? তখন শ্রীকৃষ্ণ বললেন, আমার মা যশোদা, যে পুত্রের ভালোবাসা থেকে চোদ্দ বছরের জন্য বঞ্চিত ছিলেন, যেটা তিনি এই জন্মে পেয়েছেন। এর থেকে আমরা একটা শিক্ষা পাই যে কেউ যদি কোনো অপরাধ করে থাকে তাহলে সে কোনোদিন রেহাই পায় না, সে যে কেউ হোক না কেন। হরে কৃষ্ণ।